সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মুবারক। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের একটি কাজ করে আপনার বাইকের চারটি সমস্যা আপনি সমাধান করতে পারবেন। চারটি কাজ হচ্ছে, আপনার বাইকটি রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন, আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, আপনার বাইকের রেডি পিকআপ কম। শুধুমাত্র একটি কাজ করবেন, একটি কাজ করলে আপনার বাইকের চারটি সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকে বলে আমার বাইকটি রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার অনেকে বলে আমার বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছি না, আবার অনেকে বলে আমার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, আবার অনেকে বলে আমার বাইকের রেডি পিকআপ কম। একটা বাইক থেকে যদি ভালো পারফরমেন্স পেতে চান, সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, একটা বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হচ্ছে, কত ডিগ্রি হিট হচ্ছে এই বিষয়টি আপনার মেপে দেখতে হবে। আন্দাজ করে কথা বললে হবে না। আপনার পায়ে গরম লাগতেছে, শুধু বলে আমার পায়ে গরম লাগতেছে, পায়ে তো গরম লাগবেই, কারণ আপনার বাইকের ইঞ্জিন অবশ্যই গরম হতে হবে। গরম না হলে আপনার বাইকের ইঞ্জিন থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন না। ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই ইঞ্জিন গরম হতে হবে। পায়ে গরম অবশ্যই লাগবে যখন আপনি বাইকে রাইড করবেন। আপনার চেক করে দেখতে হবে আসলে কি আপনার বাইকের ইঞ্জিন গরম হচ্ছে, কত ডিগ্রি গরম হতে পারবে। সর্বোচ্চ 120 ডিগ্রি, সর্বনিম্ন 80 ডিগ্রি। মেপে দেখবেন সার্ভিস সেন্টারে গিয়ে টেম্পারেচার মিটার দিয়ে, যদি 120-এর উপরে চলে যায় সেক্ষেত্রে ওভারহিট। আর আপনার বাইকের ইঞ্জিন যদি অতিরিক্ত গরম হয়, বাইক নিজের থেকে বন্ধ হয়ে যাবে, কারণ বাইকের মধ্যে এরকম প্রযুক্তি লাগানো আছে, থার্মাল সেন্সর। যখন আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে, এই সেন্সর কি করবে, সিডিআই ইউনিটকে ইনফরমেশন করবে বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হচ্ছে, তুমি এসি কয়েলের কারেন্ট বন্ধ করে দাও। তাই আমি বারবার বলি, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। শুধু শুধু টেনশন কেন নেবেন? আপনার বাইকের ইঞ্জিন যদি আপনার মনে হচ্ছে অতিরিক্ত হিট হচ্ছে, তাহলে আপনি সার্ভিস সেন্টারে গিয়ে টেম্পারেচার মিটার দিয়ে চেক করে দেখবেন আসলে কি গরম হচ্ছে। এবার আসি মূল বিষয়। আপনাদের আমি এতক্ষণ বলছিলাম একটি কাজ করলে আপনার বাইকের ৪টি সমস্যার সমাধান হবে। কাজটি কি? কাজটি হচ্ছে আপনার বাইকের টেপিট, আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত লুজ থাকে, যদি অতিরিক্ত টাইট থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের নানা রকমের সমস্যা সৃষ্টি হবে। আপনার বাইকের টেপিট যদি টাইট থাকে, সেক্ষেত্রে বাইক চালিয়ে মজা পাবেন না। সেজন্য আপনাদের কি করতে হবে, আপনার বাইকের টেপিট পিলার গজ দিয়ে সঠিক নিয়মে অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm, আর এক্সস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.10 mm। সেক্ষেত্রে আপনার বাইকের ৪টি সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার বাইক নিয়ে আর আপনার সমস্যায় পড়তে হবে না। আপনার বাইক থেকে আপনি অনেক বেশি পারফরমেন্স পাবেন। বাইকের টেপিট যদি লুজ থাকে, সেক্ষেত্রে দেখা যায় ইঞ্জিন থেকে বাজে শব্দ সৃষ্টি হয়। সেজন্য আপনারা কি করবেন, পিলার গজ দিয়ে টেপিট অ্যাডজাস্ট করে নেবেন সঠিক নিয়মে, আপনার বাইকের ৪টি সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।